এই বড় বড় চোখের মায়াবী প্রাণীটিকে দেখে আপনাদের কি আদর করতে ইচ্ছা করছে? কিন্তু সাবধান, এই ভুলটি করলেই হতে পারে আপনার মৃত্যু। একে আমরা লজ্জাবতী বানর বা Slow Loris বলে ডাকি। কিন্তু জানেন কি এরা আসলে কেন মুখ ঢেকে লজ্জা পায়? আসলে এটি লজ্জা নয়, এটি এদের আত্মরক্ষার একটি কৌশল। কিন্তু এদের আসল রহস্য লুকিয়ে আছে এদের বগলে। শুনতে অবাক লাগলেও এরা বিশ্বের একমাত্র বিষাক্ত প্রাইমেট। এদের বগলে এক ধরনের গ্রন্থি থাকে যা থেকে বিষ নির্গত হয়। বিপদে পড়লে এই বিষ তারা চেটে নিজের দাঁতে মেখে নেয়। এদের এক কামড়েই মানুষের মাংস পর্যন্ত পচে যেতে পারে, এমনকি মৃত্যুও হতে পারে। এরা নিশাচর প্রাণী, তাই অন্ধকারের রাজত্বে এদের চোখ জাদুকরী আয়নার মতন কাজ করে। অদ্ভুত ধীর গতিতে চললেও শিকার ধরার সময় এরা বিদ্যুতের মতন দ্রুত হতে পারে। প্রকৃতির এই মায়াবী অথচ ভয়ঙ্কর সৃষ্টি সম্পর্কে আপনি কি আগে জানতেন? কমেন্টে আমাদের জানান। আর বন্যপ্রাণের এমন রোমাঞ্চকর দর্পণ দেখতে এখনই সাবস্ক্রাইব করুন Aranya Darpan.